এই গরু কত বিক্রি করলে আপনার লাভ হইতো?
এই গরু তিন লাখ টাকায় বেচলে কেন আমার লাভ হইতো?
আচ্ছা, এই যে হঠাৎ করে বাজার পড়ে যায় চান্দাইতে আসলে, এই বিষয়ে কি বলার আছে, এটা কেন পড়ে যায়?
ওই আপনাদের জন্য পড়ে যাচ্ছে, সারা দেশে হলো ভাইরাস করে দিয়েছেন যে গরু বাজার চাইতে গেছে, গরু বাজার চাইতে গেছে, সবাই নিয়ে পালা দিছে। বেচবো না গরু, গরু পালবো না, কি করবো? এক গরুর মধ্যে সাথে সাথে দশ হাজার হলো বিশ হাজার কমবে নাকি? এক গরুর মধ্যে বিশ হাজার টাকা সাথে সাথে কমবে নাকি?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বহুত ভালো আছি।
বহুত ভালো আছেন।
হ্যাঁ
গরু কি অবশেষে বিক্রি করলেন?
করলাম এক লাখ সত্তর।
কত বিক্রি করলেন? এক লাখ সত্তর।
হ্যাঁ বহুত কমে বেচলাম, ষাট হাজার টাকা।
অনেক কমে বিক্রি করলেন মনে হয়, কারণ কি?
বাজার কমে গেছে।
বাজার কমে গেছে।
হ্যাঁ
দর্শক, আমরা যদি একটু দেখাই, অনেক বড় একটি গরু এক লাখ সত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল gabtoli haat থেকে। কিন্তু যিনি বিক্রি করছে তার মনটা ভালো নেই, মানে অনেক মেজাজ চড়া মেজাজ, আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন না, কথাও বলতে চাচ্ছেন না।
কি কেমনে পাবো বাবা, আপনাদের লাগিয়ে আসছি, আপনারা ছবি তুলি দেখাচ্ছেন গরু বাজার চাইতে গেছে, বাজারে নাই না।
আচ্ছা, এই যে হঠাৎ করে বাজার পড়ে যায় চান্দাইতে আসলে, এই বিষয়ে কি বলার আছে, এটা কেন পড়ে যায়?
ওই আপনাদের জন্য পড়ে যাচ্ছে, সারা দেশে হলো ভাইরাস করে দিয়েছেন যে গরু বাজার চাইতে গেছে, গরু বাজার চাইতে গেছে, সবাই নিয়ে পালা দিছে।
তাই মানে আমাদের কারণেই আপনাদের লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আপনাদের কারণে তো লস হচ্ছে না।
এই গরু কত বিক্রি করলে আপনার লাভ হইতো?
এই গরু তিন লাখ টাকায় বেচলে কেন আমার লাভ হইতো?
তিন লাখ।
হ্যাঁ বড় গরু না, বড় গরু বাপ গরু, এটা এটা সুন্দর কত দেখেন,
তিন লাখ তো বড় গরু বিক্রি করা যায় না। সত্যি কত হলে বিক্রি করতেন এটা, মানে কত হলে পারফেক্ট দাম হইতো?
এটা অরিজিনাল দাম হইলো দুইশো পঞ্চাশ, তাহলে পারফেক্ট দাম হতো অরিজিনাল।
দুই লাখ পঞ্চাশ অরিজিনাল দাম, অরিজিনাল দাম নাকি দুই লাখ পঞ্চাশ। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে যে গরুটা কিনলেন এক লাখ সত্তর দিয়ে, গরুর মালিক বলছে নাকি এই গরুর দাম আছে তিন লাখ, এই বিষয়ে আপনার কি বলার আছে?
এটা যার যার রিজিক ভাই, এটা কোরবানির গরু, যার যার রিজিক। সে যদি এখন এক লাখ সত্তর দিয়ে দেয় আমি নেবো, না দিয়ে তো আমি নেবো না জোর করে, তাই না?
জোর করে তার নিচ্ছেন না, কিন্তু আসলে পারফেক্ট দাম কত আছে?
না, আমরা যেটা নিচ্ছি এটাই পারফেক্ট দাম, এটাই রিজিক আছে তার, এটাই পারফেক্ট দাম, এটাই পারফেক্ট দাম।
এটাই পারফেক্ট দাম, পারফেক্ট দাম। আচ্ছা, এই যে চাঁদ রাত আসলে বড় গরুগুলার দাম কমে যায়, বা এই বিষয়ে কিছু বলার আছে, কেন কমে যায়?
না, এটা আমি জানি না ভাই কেন কমে যায়, এটা ব্যবসায়ীরা বলতে পারবে, সিন্ডিকেট বলতে পারবে, আমরা আমরা বলতে পারবো না।
এটা ব্যবসাটা কইতে পারবো ভাই, কি লেগে কমে যায়, এটা সিন্ডিকেট করা পারবো।
আচ্ছা, ওনারা মানে বেশি লাভের জন্য কি গরুগুলা রেখে দেয়, এই জন্যই লাস্টে বিক্রি করতে পারে না?
এটা আপনি ব্যবসাগুলোর কথা কন তাহলে ভালো বুঝতে পারবেন।
তাই
হ্যাঁ, আপনি ব্যবসাগুলোর কথা বলেন তাহলে ভালো বুঝতে পারবেন এটা কেন এরকম হচ্ছে।
ওনারা তো এটা স্বীকার করে না, ওনারা বেশি দামের আশায় যখন গরুটা রেখে দেয়।
যার যার ব্যবসার গোমর তার তার কাছে, এটা তো আমাদেরকে ফাঁস করবে না, আমরাও গোমরে ঢুকবো না। কথা বোঝেন না, আমরা গরু কিনতেছি, গরু কিনে লয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা।
এ গরুটা খোলো না বাবা।
দর্শক, আবারও আমরা গরুটা দেখাই। এক লাখ সত্তর দিয়ে মাশাল্লাহ অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেল gabtoli gorur haat থেকে। গরুটা যদি দেখাই ভালো করে তাহলে আপনারা বুঝতে পারবেন অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেল আজকে চাঁদ রাতে গরুটা বিক্রি হয়ে গেছে। কাকা ভালো থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ ভালো আছি।